আমি এখন এবিনগেন থেকে স্টুটগার্ট যাচ্ছি। বেঞ্জ মিউজিয়ামটা দেখবো আগে, আর যদি বেঞ্জ মিউজিয়ামটা দেখে শেষ করতে পারি তাহলে হয়তো পর্শ মিউজিয়ামে যাব। তো টিকিট কেটেছি অনলাইনে ওয়েবের মাধ্যমে, অ্যাপ থেকে। সো আমাকে এবিনগেন থেকে স্টুটগার্ট 18 ইউরো নিছে। কোয়াইট এক্সপেন্সিভ, বাট যেতে হবে, ঘুরতে হবে। সো যাচ্ছি, আর 5 মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে। এটা হচ্ছে IRE 6 train, এটা ডিরেক্টলি এসলিঙ্গেন যাবে। এসলিঙ্গেন থেকে আমি আবার একটা 5 মিনিটের চেঞ্জ করব, চেঞ্জ করে চলে যাব হচ্ছে স্টুটগার্টে, নেকা পার্ক। নেকা পার্ক থেকে আবার 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই হচ্ছে বেঞ্জ মিউজিয়াম। তো চলেন যাই। Oh, there is a small chamber.
Yeah.
This train will go on that way?
Huh? You go this way. You can sit down here.
Yep, sure.
Then you can use the table.
Hello. Thank you. So train চলে আসছে এবং আমরা স্টার্ট করছি। 3 মিনিট লেটে আছে, সেটাও আমাকে নোটিফিকেশন দিয়ে দিছে অ্যাপে। তো এখান থেকে এসলিঙ্গেন যেতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় তো লাগবে, সেরকমটাই দেখাচ্ছে। আপনাদেরকে ভিউটা দেখাই। ট্রেন থেকে জার্মানির শহরের এই কুড়ে ঘরগুলো দেখতে খুব সুন্দরই লাগছিল। দেখুন কার পাশ দিয়ে যাচ্ছি। জার্মানিতে গাড়ি মূলত এইভাবেই ডেলিভারি করা হয় ট্রেনে করে। আমি এসলিঙ্গেন চলে আসছি, কিন্তু আনফর্চুনেটলি এটা প্রায় 20 মিনিট লেটে আছে। তো আমার যে কানেক্টিং ট্রেনটা ছিল মার্সিডিজ বেঞ্জ মিউজিয়ামের উদ্দেশ্যে, ওই ট্রেনটা আমি মিস করলাম। এখন নেমে দেখি কাউন্টারে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে কোনো অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্ট আছে কিনা, নাকি আমাকে আবার টিকিট পারচেস করতে হবে। নামি কি করবো, কপালে দুর্গতি ছিল। এখানকার সিস্টেম অনেক ভালো। ট্রেন যেহেতু লেট হয়েছে এখন কিছু করার ছিল না, পরে কাউন্টারে গিয়ে কমপ্লেন করলাম, তারা আমাকে একটা চেঞ্জ দিয়ে দিছে। আমি এখন পরের ট্রেনটা ধরে চলে যেতে পারবো। আমাকে অ্যাডিশনাল কোনো পেমেন্ট দিতে হয় নাই, জাস্ট কমপ্লেন করছি, তারা আবার আমাকে চেঞ্জ করে পরের ট্রেনটা দিয়ে দিছে। অনেক ভালো সিস্টেম।
সো ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে পার্কিং। ফ্লাইওভার বা এক্সপ্রেসওয়ে যে রাস্তাটা গেছে এটার একদম নিচে পার্কিংয়ের ব্যবস্থা করছে। আর এই পুরো এরিয়াটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের। এখানে মার্সিডিজ বেঞ্জের প্রোডাকশন প্লাস মিউজিয়াম, এভরিথিং সব কিছুই এখানে। বিশাল এলাকা জুড়ে মার্সিডিজ বেঞ্জ মিউজিয়াম। আমি দেখতে পাচ্ছি মার্সিডিজ বেঞ্জের মিউজিয়ামের বিল্ডিং, সো আপনাদেরকে দেখাই। এটাই হচ্ছে সেই মার্সিডিজ বেঞ্জ মিউজিয়াম যার অপেক্ষায় আমি এত বছর ধরে ছিলাম। সো টিকিট কাটলাম, টিকিট কাটা হয়ে গেছে। Here is the Mercedes Benz ticket. 12 euro লাগছে, 12 ইউরো দিয়ে টিকিট কাটলাম। এখন জাস্ট যদি ব্যাগটা রাখতে হবে, ব্যাগটা রেখে এরপরে আমরা এন্ট্রি করবো আর কি। সো যাই। Oh, it's green. Okay.
Now it's not green anymore.
<laughs> Okay, great. Now I know. Thank you. Benz মিউজিয়ামে ঢুকতে প্রথমেই যেটা চোখে পড়বে সেটা হচ্ছে ফ্রি ওয়াইফাই কানেকশন। আপনি চাইলে আপনার মোবাইলে বেঞ্জ মিউজিয়ামের অ্যাপ ইউজ করে আপনি অনলাইন গাইডও ইউজ করে করে পুরো মিউজিয়ামটা ঘুরতে পারেন।
Nach, ja.
70er Jahre hat man mit Flachdach
Ja, mit dem Betonbau.
মিউজিয়ামের একদম শুরুতেই ঘোড়ার গাড়িগুলো কেন দেখাচ্ছে জানেন? তার কারণটা হচ্ছে আগেকার প্রচলন ছিল ঘোড়ার গাড়িতে চলাফেরা করা। তো ঘোড়ার গাড়ি থেকে কিভাবে এই মোটরের কারের যুগে ইনভেনশনটা হলো সেটাই মূলত মার্সিডিজ বেঞ্জ মিউজিয়াম দেখানোর চেষ্টা করেছে। 520 কেজির এই ইঞ্জিনটা ছিল মার্সিডিজ বেঞ্জের প্রথম ইঞ্জিন, যেটা দিয়ে মার্সিডিজ বেঞ্জ প্রথম শুরু করেছে যাত্রা। ইঞ্জিনটা দেখেন।
এটাই ছিল ওয়ার্ল্ডের প্রথম কার ইনভেনশন। মূলত বেঞ্জের মাধ্যমে এগুলো শুরু হয়েছিল। তো বেঞ্জ প্রথমে যেই গাড়িটা বানিয়েছিল সেটা হচ্ছে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন ঠিক ওইটা, এখনও আছে স্মৃতি হিসেবে। আর ঠিক সামনের দিকে ওই ছোট্ট যে সাইকেলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের বানানো প্রথম কোনো মোটর চালিত সাইকেল। আগেকার আমলের রাজা বাদশারা যে নৌযানগুলো ব্যবহার করত এগুলো হচ্ছে তার নিদর্শন। এগুলো মার্সিডিজ বেঞ্জ কর্তৃক তৈরি নৌযান ছিল, যার ব্যবহার হয়েছিল শত শত বছর আগে। এখানে যে চার চাকার বাহনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা অনেকটা পরিচিত। আমরা যারা আগেকার মুভি দেখতাম তারা হয়তো ওই মুভিতে এই ধরনের গাড়ি দেখতাম। এই গাড়িগুলো ছিল মার্সিডিজ বেঞ্জের তৈরি এবং এই গাড়িগুলোতে আগেকার আমলের রাজা বাদশারা সবচেয়ে বেশি চলাফেরা করত।
No. ¿Pero dónde? Si es que no está la
ঠিক আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকেই হচ্ছে মূল ইঞ্জিনের যাত্রাটা শুরু হয়। আর প্রথমে যে ইঞ্জিনটা দেখেছিলেন ওটা ছিল হচ্ছে ছোট ছোট সাইকেলের মতো, রিক্সার মতো, রিক্সা চালানোর জন্য যে ইঞ্জিন, অনেকটা ওইরকম ইনোভেশন ছিল। আর মূলত গাড়ির জন্য যে ইঞ্জিন তার ইনভেনশনটা ঠিক এখান থেকে শুরু। 1894 সালে এই ইঞ্জিনটা প্রথমে তৈরি করা হয় এবং সেটা তারা এখানে জাদুঘরে রাখছে। এই যে এইটা ছিল প্রতিষ্ঠাতা, এরা এই তিনজন, গটলিব ড্যামলার, কার্ল বেঞ্জ এবং উইলিয়াম মেব্যাক, এই তিনজনের নাম জানেন তো? এরাই ছিল মার্সিডিজ বেঞ্জের মূল তিনজন ইনভেন্টর। সো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট মডার্ন কার, সর্বপ্রথম মডার্ন অটোমোবাইল টেকনোলজি মার্সিডিজ বেঞ্জের। প্রাচীন ঐতিহ্যের সাথে ব্যক্তিগত বাহনগুলো দেখতে দেখতে আমি চলে যাচ্ছিলাম কমার্শিয়াল ভেহিকেলের দিকে। পুরাতন ইতিহাস দেখতে দেখতে আমরা একদম মডার্ন টেকনোলজিতে চলে আসলাম। দেখেন মার্সিডিজ বেঞ্জের একদম ক্লাসিক কারগুলো।
Schau mal bei der Bewertung rein.
So 1939 সালে মাত্র 320 পিস এই গাড়িটা তৈরি করা হয়েছিল এবং এটা 320 পিস হিস্ট্রিতে যেটা লেখা আছে তৈরি করার পরপরই পুরো ওয়ার্ল্ড ওয়াইড সোল্ড হয়ে গিয়েছিল।
Fleischerfachgeschäft.
1940 মানে 1940 সাল এবং তার আশেপাশে তৈরি যে বাসগুলো ছিল, তখন যে বাসগুলো রাস্তায় চলতো, এটা তার ভিতরে একটা। এবং আমার পিছনে এখানে আরেকটা আছে, এগুলো 1940 সালের দিকে তৈরি করা। আর এই বাসটা পরবর্তীতে মডার্ন টেকনোলজি সমৃদ্ধ করা হয়েছে। 1969 সালে বানানো এই বাসটা, 1969। চমৎকার এই ক্লাসিক গাড়িটা 1972 সালে তৈরি করা হয়েছে সম্পূর্ণ মডার্ন টেকনোলজি দিয়ে। ঠিক তখনকার মডার্ন টেকনোলজিতে এই গাড়িটা তৈরি করা এবং এটার ম্যাক্সিমাম স্পিড তখন ছিল 372 কিলোমিটার। চমৎকার। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের 1907 সালে তৈরি করা ভ্যানগার্ডের লিপটন। এটা হচ্ছে সর্বপ্রথম দ্বিতল বাস তখনকার এবং দ্বিতল যাত্রীবাহী বাস। আর এই বিশাল ট্রাকটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি ডেলিভারি করার জন্য একটা ভ্যান। এই ট্রাকে করেই মূলত গাড়ি ডেলিভারি করে তারা। এটা হচ্ছে আগেরকার আমলের গাড়ি ডেলিভারি দেওয়ার সিস্টেম। ঠিক নীল কালারের এই বাহনটাতে করে গাড়ি ডেলিভারি দেওয়া হতো। আমার পিছনের এই ইঞ্জিনটা 1924 সালে তৈরি করা M836, যেটা 6 সিলিন্ডারের ছিল। সর্বপ্রথম 6 সিলিন্ডারের ইঞ্জিন মার্সিডিজ বেঞ্জের। চমৎকার। এবং তখনকার সময়ে এই 6 সিলিন্ডার ইঞ্জিনের গাড়িগুলো দেখতে চান, ঠিক আমার পেছনে। অসাধারণ।
不然你就跟他们一起走，不然你到时候不知道时间哈。
যতগুলো গাড়ি এখানে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ি 1924 সালের 6 সিলিন্ডারের গাড়ি, ইনোভেশন। অসাধারণ। আমার কাছে মনে হচ্ছে একটা আমি তুলে নিয়ে যেতে পারতাম, এত চমৎকার। দেখেন কত সুন্দর ক্লাসিক লুকস, 1924 সালের গাড়ি। 1954 সালে তৈরি করা 300S, অসাধারণ, 6 সিলিন্ডার ইঞ্জিন।
1956 সালের 300 SL 6 cylinder engine, চমৎকার। সো মার্সিডিজ বেঞ্জের কলোনিয়া রেজন, এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের সর্বপ্রথম এয়ার কন্ডিশন বাস। সর্বপ্রথম তারা এই বাসটা এয়ার কন্ডিশন আকারে তৈরি করেছিল এবং সেটা হচ্ছে 1964 সালে। ভাবা যায় 1964 সালে এয়ার কন্ডিশন বাস। 1984 সালের 190E, most classic car on that time. মজার ব্যাপার হচ্ছে ধীরে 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 আমাদের প্রজন্মের দিকে আগাচ্ছি আর কি। 1984-এর 220S 6 cylinder ইঞ্জিনের Mercedes Benz. Look at this AMG concept from 2017 Mercedes Benz. Mercedes বেঞ্জের এই AMG কনসেপ্টের কার, আমি জানি না এটা টপ স্পিড কত হবে, বাট অসাধারণ। আমার পিছনে সবচেয়ে অ্যাট্রাকটিভ স্পোর্টস কার এডিশনগুলো এখানে এমন একটা ভাইব তৈরি করে রাখছে যে আপনি পিছন থেকে বসে স্পোর্টস দেখতে পারবেন, কার রেস। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লেটেস্ট মার্সিডিজ বেঞ্জের স্পোর্টস কারের engine. Can you believe it? See. So অসাধারণ এই মার্সিডিজ বেঞ্জ মিউজিয়ামে আসতে হলে আপনাকে আসতে হবে জার্মানিতে, এবং জার্মানিতে স্টুটগার্ট শহরেই আপনি এই মার্সিডিজ বেঞ্জটা পেয়ে যাবেন, মিউজিয়ামটা পেয়ে যাবেন। সো এগুলো যেগুলো দেখলেন এগুলো হচ্ছে আপকামিং, নতুন আসতেছে। সো আগে থেকে তারা এখানে ডামি সাজায় রাখছে কাস্টমারের জন্য। ভদ্রলোককে চেনেন আপনারা? উইজেন ফর মর্গান, এই মিস্টার মর্গান উনি মহাকাশচারী।
বেঞ্জ মিউজিয়ামে ঘোরাঘুরি শেষ, একটা ছোট্ট সুভিনির কিনলাম, চমৎকার। এখানকার একটা জার্মানির বেঞ্জ মিউজিয়ামের একটা মাগ। তো এখন লকার থেকে আমার ব্যাগ নিব, নিয়ে বের হয়ে যাব হচ্ছে মার্সিডিজ বেঞ্জ এরেনা স্টেডিয়াম, ওখানে যাব। চলেন যাই। এতদিন শুধু রাস্তায় মার্সিডিজ বেঞ্জ গাড়ি দেখতাম, আর আজকে এইরকম একটা মিউজিয়াম দেখে আমার আসলে ধারণাই পাল্টে গেছে একটা মিউজিয়াম সম্পর্কে। বাই the way, আমি আসলে খুব এক্সাইটেড ছিলাম এই মিউজিয়ামটা দেখার জন্য। তো I am very lucky যে আমি আসলে মিউজিয়ামটা দেখতে পারছি। আমার পিছনেই মিউজিয়ামটা, Mercedes Benz museum. And thanks to God, আলহামদুলিল্লাহ যে আসলে আল্লাহ আমাকে এই সৌভাগ্যটা দিছে যে আমি জার্মানির মতো জায়গায় আসতে পারছি, মার্সিডিজ বেঞ্জ মিউজিয়াম দেখতে পারছি। আসলে সবাই তো আসলে এরকম লাকি হয় না, তো আলহামদুলিল্লাহ আমি লাকি, আমি এই জন্য শুক্রিয়া আদায় করি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মার্সিডিজ বেঞ্জ মিউজিয়াম। আর এই মার্সিডিজ বেঞ্জ মিউজিয়ামটা দেখতে হলে আপনাকে আসতে হবে জার্মানির স্টুটগার্ডে। স্টুটগার্ডে একদম সেন্ট্রাল মেইন শহরেই এটা অবস্থিত, নেকা পার্কের ঠিক পাশে, নেকা পার্ক রেল স্টেশনের একদম পাশেই হচ্ছে Mercedes Benz museum. Mercedes Benz গাড়ি দেখতাম রাস্তায়, বাট এখন আমি মার্সিডিজ বেঞ্জ মিউজিয়ামে বেঞ্জের গাড়িগুলো দেখে এবং তাদের যে ইনভেনশন, তাদের হিস্ট্রি দেখে আমি আসলে রিয়েলি সারপ্রাইজড। চমৎকার। আচ্ছা, আমি আছি এখন একদম মার্সিডিজ বেঞ্জের পার্কিংয়ের ঠিক উল্টা পাশে, মার্সিডিজ বেঞ্জ এরেনার সামনে। মার্সিডিজ বেঞ্জ এরেনা হচ্ছে একটা স্টেডিয়াম যেটা মার্সিডিজ বেঞ্জ কর্তৃক তৈরি, এবং এই স্টেডিয়ামে জার্মানির ফুটবল টিমের খেলা মাঝে মধ্যে হয়, যেটা শুনলাম লোকজনের কাছে। বাট আনফর্চুনেটলি এখানে এখন রিনোভেশন কাজ চলতেছে, যার ফলে আসলে আমি এখন এই স্টেডিয়ামের ভিতরে ঢুকতে পারতেছি না। আদারওয়াইজ প্ল্যান ছিল স্টেডিয়ামের ভিতরে ঢুকে জায়গাটা দেখবো। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ অ্যারেনা, একটা ছোট্ট স্টেডিয়াম।
సరే, ఇక్కడ యూబాన్కి కన్వర్ట్ అయ్యే ప్లాట్ఫామ్ ఉంటుంది కదా, అక్కడ రెండు వస్తాయి.
আমি বাসে করে এসে কোথায় নামছি আসলে জানি না। এখন যাবো হচ্ছে স্টুটগার্ট সেন্ট্রাল স্টেশনে। তো ম্যাপে দেখলাম এই জায়গায় নামলে সুবিধা হয়, তো এই জায়গায় নামলাম। এখন হেঁটে হেঁটে রেল স্টেশনে যাবো। রেল স্টেশন থেকে এরপরে সন্ধ্যার পরে প্ল্যান আছে হচ্ছে আপস্টার্টের ট্রেন ধরবো, এবিনগেনের ট্রেন ধরবো আর কি। তো ঘুরি, আগে লাঞ্চ করতে হবে, ক্ষুধা লাগছে প্রচণ্ড।
আচ্ছা, আজকের মতো স্টুটগার্টে ঘোরাঘুরি শেষ। এখন ট্রেনে করে চলে যাব আলস্টাট এবিনগেন। তো কেমন লাগলো আজকের এই পর্বটি মন্তব্য করে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে ghurantiর সাথেই থাকবেন ইউরোপ সিরিজ সহ ghurantiর সকল ট্রাভেল ভিডিও দেখার জন্য। আর ইউরোপ সিরিজের আগের পর্বগুলো যদি দেখে না থাকেন তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন আমাদের আগের পর্বগুলো। সকলকে ধন্যবাদ।